গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। News Bangla র সকল দর্শকবৃন্দকে আমরা গুরু পূর্ণিমার অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন সারা দেশ তথা বিশ্বজুড়ে কিন্তু আজকে এই গুরু পূর্ণিমার যে পুণ্যতিথি সেটা কিন্তু পালিত হচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম কোন্নগরের যে মাধবানন্দ গিরি মহারাজের যে আশ্রম সেইখানে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট জাঁকজমক এবং সমারোহের সঙ্গে কিন্তু এই গুরু পূর্ণিমা কিন্তু এখানে পালিত হচ্ছে। আমাদের সনাতন ধর্ম যেখানে গুরুর রীতি বা গুরু কেন্দ্রিক কিন্তু আমাদের এই যে ধর্ম তার যে ধারা সেটা কিন্তু বয়ে চলেছে। তো সেই জন্য গুরুর কিন্তু একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। কোনো কোনো জায়গায় কিন্তু গুরুকে কিন্তু স্বয়ং ভগবানের সঙ্গে তুলনা করা হয়েছে। তো গুরু কিন্তু পথ দেখান এবং আজকে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুরু পূর্ণিমা উপলক্ষে এখানে কিন্তু যাগযজ্ঞ হচ্ছে এবং পূজা অর্চনা হচ্ছে এবং এখানে অনেক অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এখানে এসছেন। তো আজকে চলুন আমরা দেখে নিই কীভাবে এখানে এই আশ্রমে আজকে গুরু পূর্ণিমা পালিত হচ্ছে। চলুন দেখে নিই News Bangla র পর্দায় সেই ছবি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি একদম মহারাজের যে মানে ভবন এবং সেই ভবনের যে তার যে শয্যা তার একদম পাশেই যেখানে মহারাজ মানে শয়ন করতেন এবং একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন তার যে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে কিন্তু রয়েছে। এবং আমরা এই মুহূর্তে এই আশ্রমের যারা বর্তমানে যারা পরিচালন করছে সেই পরিচালন কমিটি তাদের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সঙ্গে চলুন আমরা কথা বলে নিই যে কীভাবে আজকে এই গুরু পূর্ণিমা মানে পালিত হচ্ছে, একই সঙ্গে এই আশ্রম কিভাবে চলছে এবং তার ইতিহাস। হ্যাঁ, কি বলবেন এই যে আশ্রম, এটা কিন্তু মানে কি বলবো একটা ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান এবং এখানে আসার পরে মানুষের মনে যে শান্তিটা, যে প্রশান্তিটা বিরাজ করছে, আমরা যখন এখানে আসলাম সেখানে দেখতে পাবো এখানকার পরিবেশটা কিন্তু একদম গঙ্গার পাড়ে স্নিগ্ধ শীতল একটা পরিবেশ। কি বলবেন?
এই আশ্রমটি শ্রী শ্রী মাধবানন্দ গিরি মহারাজের আশ্রম। বাবা উজ্জয়িনীতে মৌনী বাবা নামে খ্যাত। সারা ভারতবর্ষের বাবার অনেক আশ্রম আছে, এমন সারা ভারতবর্ষে বাবার অনেক নিদর্শন আছে। বাবা একজন গুপ্ত মহাসাধক, যেই সাধকের কাছে অন্যান্য সাধকরা আসতেন, যেমন আনন্দময়ী মা, মহানন্দ ব্রহ্মচারী মহারাজ, এমন আরও বড় বড় সাধকরা আসতেন। বাবা নিজে মুখে বলে গেছেন, আমি ঝাঁসির রানীর বাইয়ের বেগুনের ঝাল খেয়েছি রে বাবা। তো কত বাবার বয়স আমাদেরও আন্দাজের বাইরে। এছাড়াও কিছু প্রমাণ আমরা বাবা খুব একটা কিছু দিয়ে যাননি, তবে কিছু কিছু কথার ভিত্তিতে আমরা যতটুকু বুঝতে পারি যে উনি লোকনাথ ব্রহ্মচারী সতীর্থ ছিলেন, এটা বোঝা যায়। কিন্তু খুব বেণী মাধব বলেই উনি যে সতীর্থ ছিলেন এটা বোঝা যায়, কিন্তু এটা কখনো বলেননি। যেহেতু এত উচ্চস্তরের সাধক, তো প্রায় 280-86 বছর বয়সে উনি ওনার লাস্ট যে কায়াকল্পটা উনি বলে গেছেন, আমার দুটো কায়াকল্প হয়ে গেছে রে বাবা, আর নয়। হুগলি আশ্রমে, হুগলিতেও একটি আশ্রম আছে, সেই হুগলি আশ্রমে উনি মৌনভঙ্গ করেছিলেন। তার আগে 100 বছর গুরুর আদেশে মৌন ছিলেন। তো এনার সম্বন্ধে আমাদের বলার কিছু নেই। যারা আসবেন, যে ভক্তরা আসবেন, এখানে বসতে পারলেই বুঝতে পারবেন এটা কি, এটা কোন জায়গা। আর তার সাথে এটাও ঠিক যে এত প্রাচীন মহাপুরুষের দেহ এত জায়গায় এত লোকে যায়, এখানে তো কেউ তো আসছে না। একটা ছোট ঘটনা বলি। সবাই বাবাকে জিজ্ঞেস করছে, বাবা এই এক একজন সাধুরা বেরোয়, তাদের সঙ্গে কত শিষ্য বেরোয়, আপনার সাথে তো কুটা কয়েক আমরা থাকি। তার উত্তরে বাবা বলেছিলেন, বাবা হরিণ বেরোলে পালে পালে বেরোয়, বাঘ বেরোলে একাই বেরোয়। তো আমার আর কিছু বলার নেই। জয়গুরু, সবাই ভালো থাকুন, সবার মঙ্গল হোক।
একদম খুব সুন্দর। হ্যাঁ, কি বলবেন, আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা এসছেন এবং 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 আজকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে বিভিন্ন রকম মানে যজ্ঞ হয়েছে এবং আপনারা সেটাকে পালন করছেন। কি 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 বলবেন? আচ্ছা,
সকালবেলা থেকে আমাদের ভোরবেলা থেকেই আরম্ভ হয়।
গুরু পূর্ণিমার পূর্ণ তিথি,
প্রথমে হচ্ছে মঙ্গল আরতি, মঙ্গল আরতিও হয়ে গেছে, বাবার আরতি হয়ে গেছে। এখন আমাদের ওনাকে ভোগ দেওয়া হচ্ছে বাবা এবং নাগেশ্বর বাবার, এবং তারপরে আমাদের ভক্তদের ভোগ বিতরণ করা হবে। এইটাই হচ্ছে আমাদের ইয়ে। কিন্তু দূর দূরান্ত থেকে আসে, কারণ সবাই ছুটে ছুটে আসে, কারণ সেই যখন আমরা যখন ছোটো ছিলাম তখন থেকে এখানে আসছি, এবং ওনাকে তখন ওই সাধু বাবা বলেই আমরা পরিচিত, এবং উনি আমাদেরকে মানে প্রচণ্ড পাওয়ারফুল লোক, এইটুকু আমি বলতে পারি। কারণ আমাদের অনেক কিছু অনেকের মানে আমাদের অসাধ্য সাধন হয়েছে ওনার আশীর্বাদে।
অসাধ্য সাধন,
সো আমাদের সেই জন্য সবাই আশীর্বাদ নিতে আসে আজকের দিনে দূর দূরান্ত থেকে।
আচ্ছা, কি বলবেন, আধ্যাত্মিকতায় পরিপূর্ণ এই মানে সিদ্ধভূমি বলা যায়, পুণ্যস্থান।
উনি বলেছিলেন যে এই জায়গাটায় মানে পূর্ণ স্থান হবে। আমি এটা বলে গেলাম। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি।
ধীরে ধীরে এটা হচ্ছে।
আর এইটাই হচ্ছে আমাদের সবথেকে আনন্দের বিষয় এবং আমরা এই ধারা যেন বজায় থাকে আমরা সেইটাই দেখে যাব।
আচ্ছা, কি বলবেন আজকে?
ঠিক আছে।
কিছু বলুন যে কতটা আনন্দ লাগছে আজকে, এত ভক্তরা দূর দূরান্ত থেকে আসছে।
আজকে আনন্দ তো বলতে সম্পূর্ণ আনন্দের দিন আজকে, সবাই হৈ হৈ করছি, একসঙ্গে আছি এবং সবাই আসে আজকের দিনে শিষ্যরা।
আরেকটা বিষয় হচ্ছে গিয়ে কমলদার কাছে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে লোকনাথ বাবার সঙ্গে কিন্তু এনার যে যোগাযোগ, যেটা আপনি মানে কথা সূত্রে উঠে আসলো, তো এটাকে আপনি কি চোখে দেখেন? আপনি তো মানে নিজেও বাবার ভক্ত এবং আপনি অনেক মানে একটা বড় সংগঠনের সঙ্গে যুক্ত, কি বলবেন?
আসলে লোকনাথ ব্রহ্মচারী এবং বেণীমাধব বন্দ্যোপাধ্যায় এনারা দুজন ছিলেন আজন্মকালের ওনারা বন্ধু, একদম মানে জীবনে বাল্যকাল থেকে ওনাদের বন্ধুত্ব। আমরা যতটুকু বিভিন্ন পুঁথিতে বা বইয়েতে পেয়েছি, সেই সমস্ত জায়গা থেকে আমরা যতটুকু জেনেছি, লোকনাথ ব্রহ্মচারী নিজের মুখশ্রিত যে বাণী বা মুখশ্রিত যে বক্তব্যের মধ্য দিয়ে ব্রহ্মানন্দ ভারতীকে বলে গিয়েছিলেন বারদিতে, সেই ব্রহ্মানন্দ ভারতী লোকনাথ বাবার একজন শিষ্য ছিলেন। তো তার বই থেকে যে সিদ্ধ জীবনী বই, সেই বই থেকে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী এবং বেণীমাধব বন্দ্যোপাধ্যায় দুজন, এনারা 90 বছর হিমালয়ে তপস্যা করেন। তপস্যা করার পর সিদ্ধি লাভ করেন। সিদ্ধি লাভ করার পরে পরবর্তী ক্ষেত্রে ওনারা আসেন গুরু ভগবান গাঙ্গুলিকে সঙ্গে নিয়ে মণিকণিকার ঘাটে। মণিকণিকার ঘাটে ওখানে দেহ রাখেন গুরু ভগবান গাঙ্গুলি। তারপরে লোকনাথ ব্রহ্মচারী এবং বেণীমাধবকে ওনারা তৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে যান, দ্বিতীয় গুরু হিসেবে তৈলঙ্গ স্বামী। পরবর্তী ক্ষেত্রে ওনারা তৈলঙ্গ স্বামী এবং বেণীমাধব লোকনাথ ব্রহ্মচারী বিভিন্ন প্রদেশে বিভিন্ন ইয়েতে ঘুরেছেন, বিভিন্ন জায়গায় পদব্রজে এবং কায়াযোগে। লাস্ট বেণীমাধব বন্দ্যোপাধ্যায় এবং লোকনাথ ব্রহ্মচারী বাংলাদেশের যে পাহাড় আছে আপনার চন্দ্রনাথ পাহাড়, সেই চন্দ্রনাথ পাহাড়েতে ওনারা একসঙ্গে দুজনে মিলে মিলিত হন। ওখান থেকে লোকনাথ ব্রহ্মচারীর কিছু পূর্ব প্রতিশ্রুতি ছিল তার মা কমলা দেবীর কাছে এবং গুরু ভগবান গাঙ্গুলির কাছে, সেই প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিশ্রুতি রক্ষার্থে উনি চলে আসেন বাংলাদেশ। প্রথমে আসেন দাউদকান্দিতে, দাউদকান্দি থেকে বাংলাদেশের বারদিতে উনি ওখানে আশ্রম করে ওখানে প্রায় 30 বছর ওখানে ছিলেন লোকনাথ ব্রহ্মচারী। এবং বেণীমাধব সম্পর্কে তারপরে আর কোনো আমরা কিছু তথ্য পাইনি। বেণীমাধব বন্দ্যোপাধ্যায় চলে যান ওখান থেকে, আমরা যতটা জানতে পারি লোকনাথ বাবাই বলে গিয়েছিলেন যে আমি এখান থেকে কামাখ্যার উদ্দেশ্যে রওনা দেব, তুমি যাও বারদিতে, আমি কামাখ্যায় যাব। তারপরে উনি ওখান থেকে কামাখ্যায় চলে যায়। কামাখ্যার পর তারপরে আর বেণীমাধব সম্পর্কে আমরা খুব বিশেষ একটা কিছু জানতে পারিনি বা যা আমাদের কাছে কিছু কোনো তথ্য নেই সেইভাবে। পরবর্তী ক্ষেত্রে আমি বছর 3-4 আগে বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের যারা বংশধররা এখনও আছেন তাদের কাছ থেকে আমি জানতে পারি এই মন্দির বা এই আশ্রমের খবর জানতে পারি যে মাধবানন্দ গিরি মহারাজের একজন আশ্রম আছেন ওনার কোন্নগরে, ওখানে আপনি একবার যান, ওখানে গেলে আপনি জানতে পারবেন যে বেণীমাধবী মাধবানন্দ গিরি মহারাজ। তো আমার যথারীতি আমি এই আশ্রমে আসি, আমার সঙ্গে এই দাদাদের সঙ্গে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। হওয়ার পরে ওনাদের কাছ থেকে যা তথ্য এবং শুনেছি, গল্প হিসেবে যেগুলো শুনেছি, ওনারা যেগুলো আমার কাছে দেখেছেন, যে ঘটনাবলীগুলো, গল্প না ঘটনাবলী যেগুলো ওনারা আমাকে বলেছেন যে মাধবানন্দ গিরি মহারাজ যেসব কথাবার্তা বলে গেছেন, তার থেকে একটা মোটামুটি দিক মানে নির্ণয় করা যায় যে বেণীমাধব বন্দ্যোপাধ্যায় পরবর্তী ক্ষেত্রে মাধবানন্দ গিরি মহারাজ হিসেবে নামকরণ হয়েছেন। কারণ উনি দুবার উনি ওনার জীবন ইয়ে করেছিলেন, মানে কায়া পরিবর্তন করেছিলেন।
কায়া পরিবর্তন।
কায়া পরিবর্তনের মধ্য দিয়ে পরবর্তী ক্ষেত্রে উনি মাধবানন্দ গিরি মহারাজ হয়েছেন। তো আমরা এটা আমাদের খুবই গর্বের বিষয়, আনন্দের বিষয় এবং আমাদের সৌভাগ্যের বিষয় যে আমাদের এই যে সৌভাগ্য যে আমরা যারা লোকনাথ ব্রহ্মচারীর আমরা যারা ভক্ত মনে করি নিজেদেরকে, আমরা যারা বাবার আশ্রয়ে আছি, বেণীমাধবের দর্শনও আমরা পেলাম এখানে এসে, বেণীমাধব বন্দ্যোপাধ্যায় তার বাল্যসখা লোকনাথ বাবার। তো সেই হিসেবে আমরা এটাকে মেনে নিয়েছি আমাদের মন থেকে এটা বিশ্বাস এবং আমার মন সাড়া দিচ্ছে এটা যে বেণীমাধব বন্দ্যোপাধ্যায় হচ্ছেন মাধবানন্দ গিরি মহারাজ।
এটা বিশ্বাস।
এবং সেটা আমাদের সমস্ত গুরু ভাই যা বুঝতেই পারছেন, সবার সঙ্গে আমাদের মিলিত হয়েছি আমরা গুরুদের মধ্য দিয়ে। লোকনাথ ব্রহ্মচারী এবং বেণীমাধব বন্দ্যোপাধ্যায় বা মাধবানন্দ গিরি মহারাজ, এনারা তো আমাদের গুরু। তো আমাদের তার যারা ভক্ত আছেন, শিষ্য আছেন, তারা আমার সবাই গুরু ভাই,
সেই সূত্রে আপনারাও সেই সতীর্থ বলা যায়, সতীর্থ বলা যায়।
আমরা সতীর্থ। তো এটা আমাদের খুব ভাগ্যের বিষয়, আনন্দের বিষয় যে আমি আসতে পেরেছি ওনার আশ্রমে, ওনার চরণধুলি মাথায় নিতে পেরেছি, এটা আমার ভাগ্যের বিষয়, আমি গর্ব।
হ্যাঁ,
আর এটা ভারতের সাধকে এটা লেখা আছে একটা জায়গায় বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে, সেটা আমরা ভালো করেই জানি।
প্রমাণস্বরূপ একটা ঘটনা বলতে পারি,
আচ্ছা,
আর কি বলছে?
প্রমাণস্বরূপ একটা ঘটনা বলতে পারি। ঠাকুর বাবার নিজের মুখ নিঃসৃত কথা, যে বলেছিলেন যে আমি আমার বন্ধু ঘোর জঙ্গলে ছিলাম রে ভাই, তো সেই জঙ্গলে থেকে দুজন তপস্যা করে নামছি, একটা বাঘ, মা বাঘ মানে মেয়ে বাঘ এসে আমাদেরকে পথ আটকালো। আমরা তো দুজন বুঝতে পারছি না, পরে বুঝতে পারলাম ও বাচ্চা পেরেছে, কিন্তু খেতে যেতে পারছে না বাচ্চাকে রেখে, অন্যরা তো আক্রমণ করে বাচ্চাটাকে খেয়ে নেবে। তো ওই লোকনাথ ব্রহ্মচারী আর বেণী মাধব কিন্তু ওই পাহারা দিত বাচ্চা দুটোকে, মা খেয়ে আসতো, তারপরে এই দুজন তারপর ছাড়া পেতেন।
আমি এই আশ্রমে এসে জানতে পেরেছি যেদিন মাধবানন্দ গিরি মহারাজ যেদিন দেহ রাখেন এই আশ্রমেতে, না এখানে না, যেখানে আশ্রমেতে দেখেছি লখনৌতে, ওখানকার যারা আশ্রমিক ছিলেন তাদের কাছে উনি বলেছেন
লখনৌতে।
যে আমি তো অনেক দিন হলো, না সরি ভুল বললাম, লোকনাথ ব্রহ্মচারী যেদিন দেহ রাখেন সেদিনকে মাধবানন্দ গিরি মহারাজ বললেন যে আমার প্রাণ সখা আজ চলে গেল, সেটা বলেছিলেন বেণীমাধব বা অর্থাৎ লোকনাথ চলে গেল, আমি বেণী একাই রয়ে গেলাম, এই কথাটা উনি বোধহয় বলেছিলেন যে আশ্রমে উনি ছিলেন, খুব খুব কষ্ট পেয়েছিলেন সেই সময়তে।
লোকনাথও চলে গেল, বেনি একা রয়ে গেল।
তো সেইখান থেকেও বোঝা যায় যে লোকনাথ ব্রহ্মচারীর বাল্য সখাই হচ্ছেন গিয়ে মাধবানন্দ গিরি বা বেণীমাধব বন্দ্যোপাধ্যায়, যেটা বলুন না কেন।